আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যারা নেভা কয়েনে কাজ করছেন, যাদের প্রত্যেকটা বটে অল্প কিছু কয়েন হওয়ার পরে অটোমেটিক বট অফ হয়ে যাচ্ছে, কয়েন বেশি ক্লেম করতে পারছেন না, এই ভিডিওটা দেখে আশা করি সবাই যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, যাদের অ্যাকাউন্ট মেবি করছেন, যেমন আমি আপনাকে দেখাই স্যাম্পল, আচ্ছা নিচে থেকে দেখাই, মনে করেন এই যে এই অ্যাকাউন্টটাই আমি কয়েন কতগুলো কয়েন হয়েছে এখানে, এখানে কিন্তু এখন আপনার পঁচিশ আড়াইশোটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো দেওয়া যাচ্ছে। এই রোবট অটোমেটিকলি আড়াইশোটা অ্যাকাউন্ট ফলো দিচ্ছে। আড়াইশোটা ফলো দিলে তাহলে চার আড়াইশো কত হয়, এক হাজার, এক হাজার কয়েন আপনি পাবেন, আপনার ব্যালেন্সে এক হাজার কয়েন পাবেন। সেখানে আমি মনে করেন এই এখন পেয়েছি ছয়শো নব্বই বা চারশো বা তিনশো বা দুইশো, আমি এক হাজার কয়েন পাই নাই। আমার এই বটটা এখানে যে সাতশো হয়েছে বা ছয়শো হয়েছে, আপনাদের এমন হতে পারে দুইশো বা দেড়শোতেই বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি আরও কিছু অ্যাকাউন্ট দেখাই। হ্যাঁ, মনে করেন আট নম্বর, এখানেও সেম অ্যাকাউন্ট, এখানেও দেখেন মাত্র ছয়শোটা কয়েন হয়ে কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে গেছে, মানে অফ হয়ে গেছে। তারপরে এই যে সাত নম্বর দেখাই, মানে এটা আমার যে এই যে আটশো বা ছয়শো বা সাতশো দিচ্ছে, এমন না যে আপনি তো একশো দুইশো দিচ্ছে, এমনও অনেকের আছে যে একশো দুইশো বা তিনশো, অ্যাভারেজ তাকে ছয়শো সাতশো দিচ্ছে, তাকে এক হাজার কয়েন দিচ্ছে না। তো এই বিষয়টা আমি আগে বলি যে আমরা যেই লোকেশন থেকে করি না কেন, প্রথমত এই অ্যাকাউন্ট যখন আমি বটে অন করব তখন আপনার নেটওয়ার্কটা যেন ভালো থাকে, নেটওয়ার্ক স্পিডটা যেন ভালো থাকে। হতে পারে সেটা আপনার ওয়াইফাই, হতে পারে আপনার ফোনের ডাটা ইউজ করতে পারেন, যেটা দিয়ে করেন যেন নেটওয়ার্ক স্পিডটা ভালো থাকে। মনে করেন আপনার নেটওয়ার্কের স্পিডটা ভালো নেই, সেক্ষেত্রে এই যে তখন দেখবেন আমি মনে করেন সে এটা আমি স্টার্ট করলাম, এটা স্টার্ট করলাম, এই যে এইখানে অটোমেটিকলি কিছুক্ষণ পর পর এই যে এটা চেঞ্জ হয়। এই যে ইউজার নেম দেখেন নয়শো তেতাল্লিশ ছেচল্লিশ, এটা এখন বর্তমানে রোবট এটাকে কি করবে, লাইক বা ফলো দিবে, এটা হয়ে গেলে পরবর্তীতে চেঞ্জ হবে। এখন পনেরো আসছে দেখেন, এই যে পনেরো, এইভাবে চেঞ্জ হয়। তো এই চেঞ্জিং সিস্টেমটা, এই চেঞ্জিং সিস্টেমটা নেটওয়ার্কের কারণে অনেক লেট হয়। নেট যদি ভালো না থাকে তাহলে একটা ফলো দেওয়ার পরে এই যে আপনার এই যে তিনশো তিন, এই চেঞ্জিং অন্য প্রোফাইলে যে ফলো দিবে সে, এটা আসতে অনেক লেট হয়। অনেক সময় কি নেটওয়ার্ক ভালো না থাকলে এই জিনিসটা অফ হয়ে যায়, এটা এক জায়গায় স্থির থেকে যায়। অনেক সময় পরপর যখন আপনি ফলো দিবে অ্যাকাউন্টটা, একসময় দেখা যাচ্ছে ও লোড না নেওয়ার কারণেও এই বটটা অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, অথবা কি নষ্ট হয়ে যায় অ্যাকাউন্টগুলো। এদিকেও একটু খেয়াল রাখবেন। ফার্স্টে যখনই কাজ করবেন, যেখান থেকে কাজ করবেন, আপনার নেটওয়ার্কটা স্পিড যেন ভালো থাকে, নেটওয়ার্ক স্পিড ভালো থাকে, এটা দিকে খেয়াল রাখবেন। আচ্ছা, নেটওয়ার্ক ভালো থাকলো বা আপনার সব ঠিক আছে, তারপরেও সমস্যা হচ্ছে, তো আমি যেটা বললাম এটা খেয়াল রাখবেন। আর সেকেন্ড বিষয় হচ্ছে আপনি এই মনে করেন একটা মেল নিয়েছেন, আমি ডিলিট করে দিই, নতুন করে একটা মেল নিই। আচ্ছা, আমি একটা মেল নিয়েছি, কপি করলাম, দেন আমি ভিপিএনটা অফ করে নিই, সরি ভিপিএনটা অন করে নিই, দেন আমি কাজটা বোঝাই দিচ্ছি। আচ্ছা, ভিপিএনের বিষয়টা আপনি যে লোকেশনে যে কান্ট্রিতে ভালো হয়, আমার আমি সাজেস্ট করবো হচ্ছে এই রেজিওনে আসবেন, রেজিওনে এসে এখানে টাচ করলে এখানে এখানে দেখবেন হচ্ছে যে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড দিয়ে আপনি কাজ করতে পারেন। সুইজারল্যান্ডে আর চেষ্টা করবেন, সুইজারল্যান্ডে দেখবেন যে এই যে দুইশো মানে পনেরো থেকে তিরিশের মধ্যে এই নেটওয়ার্ক, এই যে এমএস যেগুলো আছে, নেটওয়ার্ক স্পিড এমএস, তো এই দুইশো পনেরো থেকে তিরিশের মধ্যে এই স্পিড, এই নেটওয়ার্ক স্পিড এগুলো দিয়ে আপনার ভালো কাজ হচ্ছে, অ্যাকাউন্ট লং টাইম লাস্টিং করতেছে, রোবট ভালো কাজ করতে পারতেছে, অ্যাকাউন্টে কয়েন দিচ্ছে। তো এটা চেক করবেন। যেমন দেখেন এই যে আপনি দুইশো পঁয়তাল্লিশও ভালো, আমি দুইশো পঁয়তাল্লিশও নিয়ে কাজ করতে পারি। এর নিচে দেখি, তারপর আমি একটু দুইশো চব্বিশ, এই যে এটা দুইশো তেইশ, দুইশো তেইশ তো চব্বিশ, আমি চব্বিশ নিয়ে কাজ করছি। এই যে বারো নম্বর সুইজারল্যান্ড বারো, এই যে স্টার্ট। আচ্ছা এটা কেটে দিই আমি, যেহেতু এটা কপি করছি। আর একটা বিষয়, আপনারা এই যে ইউজার নেম, এখানে দেখেন আমি কিন্তু এই যে নিউ ট্যাব করছি, এখানে টু, এই যে টুর উপরে চাপ দিলে নতুন একটা ট্যাব আছে, এখানে আমি র্যান্ডম একটা ইউজার নেম রেখে দিছি। এই দেখেন এখানে সুইজারল্যান্ড লেখা আছে, ফিমেল। হ্যাঁ, আপনি এই যে নাম নেবেন, এই যে এই যে নাম র্যান্ডম নেম, এই দেখেন এখানে যে কালো কালারের যে আইকন দেখছেন, এখানে টাচ করলে কপি হয়ে যাবে, কপি, ঠিক আছে। তো আমি আবারও হচ্ছে আমার সে যেখানে মেল ছিল সেখানে চলে যাচ্ছি, এখানে চাপ দিয়ে যে মেল, এখানে আমার মেল, এটা মেল এখানে থাকলেও আমি। আর একটা বিষয়, অ্যাকাউন্ট আপনারা ম্যাক্সিমাম অনেকেই করেন যে এই ইনস্টাগ্রাম অথবা ইনস্টাগ্রাম লাইটে এখানে একাধিক অ্যাকাউন্ট আপনারা লগ ইন করেন, একাধিক অ্যাকাউন্ট লগ ইন করেন না, এটা করা যাবে না। এটা করলে এইটা নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আপনারা কী করবেন, ডুয়েল স্পেসে এসে এই যে একটা ইনস্টাগ্রাম আমি ক্লোন করছি, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এটার মধ্যে আছে, এটার আন্ডারে আমি কী করছি একটা Niva Follower অ্যাকাউন্ট এখানে বট অন করছি, আবারও একটা ইনস্টাগ্রাম ক্লোন করছি, আবারও এর সাথে একটা ওই সেম অ্যাকাউন্টে এখানে Niva Follower যেটা, এই এই বটটা আমি অন করছি। One by one, one account one bot, one account one bot, এভাবে করবেন। আপনি একটা অ্যাকাউন্টের মধ্যে যদি এই অ্যাকাউন্টটা, এই বটটা যদি বন্ধ হয়ে যায়, মনে করেন এই এই বটটা যদি বন্ধ হয়ে যায়, দেন আপনি এটার আন্ডারে যেই এই ইনস্টাগ্রাম আছে অ্যাকাউন্ট, এখানে আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, দেন আবারও এখানে আপনি লগ ইন করবেন। একাধিক এরকম দশটার পরে পনেরোটা বিশটা তিরিশটা করার দরকার নেই। যদি এরকম পনেরোটা বিশটা তিরিশটা করতে যান, আপনি যদি রেফারে আসে পনেরো বিশটা তিরিশটা করতে যান, দিন শেষে দেখা যাচ্ছে আপনি যখন কয়েনগুলো ট্রান্সফার করবেন, আপনার একটা হয়রানির মধ্যে পড়তে হবে। আর এই এই রেফারের জন্য আপনাকে একসময় হয়রানি পড়তে হবে। প্রত্যেক এমন হতে পারে যে আপনি দিন শেষে মনে করলাম আমি পঞ্চাশটা কাজ করলাম বা একশোটা কাজ করলাম, আমি সন্ধ্যার দিকে গিয়ে একবারে ক্লেম করবো। আপনি যখন একটা একটা অ্যাকাউন্টে ঢুকে কয়েনগুলো ট্রান্সফার করতে থাকবেন, সবগুলো অ্যাকাউন্ট তো আপনার ভালো থাকবে না। আপনি যদি মনে করেন সারাদিনে আপনি দশটা ক্লোন করছেন, দশটার মধ্যে আপনি অ্যাকাউন্ট নষ্ট হয়েছে, বট অফ হয়ে গেছে, আপনি আবারও এটা আনট্রাইট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করে আপনি এইখানে মনে করেন আপনার কয়েন আছে কত, মনে করেন এখানে আপনি দুই একবার কাজ করছেন, এখানে আপনি কয়েন ক্লেম হয়েছে এক হাজার বা দুই হাজার কয়েন ক্লেম হয়েছে, ঠিক আছে, আপনি দুই হাজার কয়েন ক্লেম হয়েছে মনে করেন এখানে, এটা এখানে আমার কত ক্লেম হয়েছে, এখানে আমার দুই হাজার কয়েন ক্লেম হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু বটটা বন্ধ হয়ে গেছে, আমি কিন্তু বটটা বন্ধ হয়ে গেছে, বটে কাজ হচ্ছে না, এই যে সে আমি আপনাদের বোঝাই। আচ্ছা, তো এখানে আমার মনে করেন এক হাজার কয়েন ক্লেম হয়েছে, এর বেশি আর ক্লেম হচ্ছে না। আপনি আমি কী করবো, এটা তো বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে না। তাহলে আমি এই যে এই এক নম্বরের আন্ডারে আমাকে এই যে ইনস্টাগ্রাম, এখানে ঢুকে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব, এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব। এই এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই আমি এখানে এসে এই যে প্রোফাইলে চাপ দিয়ে এই যে অ্যাড অ্যাকাউন্ট এখানে টাচ করে এখানে আপনি যে অ্যাকাউন্ট করছেন তার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনার আগে যেই কয়েন ছিল এটাই থাকবে, তখন আপনি নতুন করে স্টার্ট করবেন। আচ্ছা, আচ্ছা, তাহলে আমি আপনাকে দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই। মনে করেন আমি একটা অ্যাকাউন্ট করবো, এই যেখানে মনে করেন এই অ্যাকাউন্টটা আমি আগে করছিলাম, এই সাইডে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে। তো একটা ইনস্টাগ্রামে এটা নষ্ট হয়ে গেছে, ওকে নতুন নিউ করে নতুনভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবো, ক্রিয়েট অ্যাকাউন্ট। আচ্ছা, অ্যাকাউন্ট করা হয়ে গেছে আমার। এই অ্যাকাউন্টটা আমি এই সেম নয় নম্বরে করছি। এই নয় নম্বরে, এই যে নয় নম্বরে Niva Follower আছে, এখানে আমি এখানে লগ ইন করে লগ ইন করে দিব। একটা কথা বলি যে ইউজার নেম, আমি যে অ্যাকাউন্টটা করছি ইউজার নেমটা অনেক ইম্পর্টেন্ট। ইউজার নেমটা যদি ভালো থাকে, আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা লাস্টিং করে। কারণ সব অফিসিয়াল অফিসিয়াল কিন্তু একটা ওয়েবসাইট থাকে, আবার এদের কিন্তু একটা মেন ব্রাঞ্চ আছে। যখন দেখে যে আপনি ফেক নেম ব্যবহার করতেছেন বা আপনি হচ্ছে ফেক প্রোফাইল পিকচার ব্যবহার করতেছেন, ফেক ইউজার নেম ব্যবহার করতেছেন, একসময় কিন্তু অটোমেটিকলি ওদের সিস্টেমে আপনি অটোমেটিক করলে তখন ওরা বুঝতে পারে যে কোনটা স্ক্যাম বা কোনটা ফেক, অটোমেটিক এগুলো বন্ধ করে দেয়, অটোমেটিক অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায়। ওইদিকে একটু খেয়াল রাখবেন যেন অ্যাকাউন্টটা ভালো থাকে। তো দীর্ঘ সময় যদি ভালো থাকে তাহলে আপনার রোবট কাজ করে কয়েনটা দিতে পারবে দ্রুত। এই জন্য আপনি কী করবেন, আপনি একটা আপনার ডোমেন নেম, এই যে আমি আপনাকে প্রথমে দেখাইছিলাম এই যে ডোমেন নেম, এই ডোমেন নেম লিঙ্ক আপনি আমাকে ইনবক্স করবেন, আপনি ডোমেন লিঙ্কটা আমি দিয়ে দিব। এই ডোমেন লিঙ্ক দিয়ে আপনি এখান থেকে নামগুলো কপি করে নেবেন। এই যে কালো কালো যে আইকনগুলো আছে এখানে টাচ করে নাম কপি হয়ে যাবে। আপনার যখন অ্যাকাউন্ট করতে ফার্স্ট নেম চাইবে, সেকেন্ড নেম, ফার্স্ট নেম চাইবে, তখন ফার্স্ট নেমটা আপনারা দিয়ে দিবেন এবং ইউজার নেমটা ওই ফার্স্ট এই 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 যে আপনার এই নামটা অনুযায়ী আপনি ইউজার নেমটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে মনে হবে যে না, আপনি আসলেই এই ইনস্টাগ্রাম প্রফেশনালি ইউজ করতে আসছেন, আপনি কোনো স্ক্যাম করতে আসেন নাই। আর স্ক্যাম করতে আসছেন বা আপনি ফেকভাবে অ্যাকাউন্টটা করছেন ওটা বুঝতে পারলে দ্রুত অ্যাকাউন্টগুলো নষ্ট করে দেয়, এদিকে খেয়াল রাখবেন। তাহলে আমি যেগুলো বলছি, প্রথম কথা আমি আবারও রিপিট করি। ফার্স্ট অফ অল আপনাকে এই যে অ্যাকাউন্টটা করবেন তার লোকেশনটা যেন ঠিক ঠিক থাকে। আপনি যে লোকেশন আছেন সেই লোকেশনের হতে পারে সেটা আপনার ওয়াইফাই হতে পারে, সেটা আপনার ফোনের এমবি মাধ্যমে করতে পারেন। আপনি নেটওয়ার্ক স্পিডটা যেন ভালো থাকে এদিকে একটু ফোকাস দিবেন, তাহলে আপনি অ্যাকাউন্টগুলো ভালো থাকবে আর অ্যাকাউন্টে কয়েনও বেশি পাবেন। আর সেকেন্ড কথা, আপনারা যখন অ্যাকাউন্টগুলো করবেন ওয়ান বাই ওয়ান অ্যাকাউন্ট করবেন। এখানে মনে করেন একটা ইনস্টাগ্রামের আন্ডারে একটা Niva Follower, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আন্ডারে একটা Niva Follower, তো এইভাবে একসঙ্গে দুই তিনটা অন করবেন না। যখন এই যে একটা বটের মধ্যে দুই তিনটা অ্যাকাউন্ট দিয়ে আপনি স্টার্ট দিবেন, তখন এই বটটা একটা লোডের বিষয় আছে। আপনি এখন যদি একটা ফলো দিতে আপনার চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড সময় লাগে, যখন আপনি দুইটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন, সেক্ষেত্রে আপনার দুইটা অ্যাকাউন্ট মনে করেন আমি যে এখানে এখানে বর্তমানে একটা অ্যাকাউন্ট চলতেছে, যখন দুইটা চলবে এখানে মনে করেন একটা ফলো দিতে আমার চার সেকেন্ড সময় লাগতেছে। যখন আমি দুইটা অ্যাকাউন্ট চলবে তাহলে এই এই অ্যাপসটা, এই বটটা আমাকে চার দুগুণই আট, আট সেকেন্ড সময় লাগবে বা দশ সেকেন্ড সময় নেবে। তা দশ সেকেন্ডে আমার পরপরে এইভাবে আমার অ্যাকাউন্টগুলো কয়েন আসবে। এভাবে যদি একটা বটের উপর বেশি প্রেশার দেন, এই বটও প্রেশার নিতে পারে না, একসময় কি ক্রাশ করে, এদিকেও খেয়াল রাখবেন। আর তৃতীয় কথা, আপনারা যখন যে অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার সময় যখন আপনাদের ফার্স্ট নেম চাই, আমি দেখাই ভালো মতন ফার্স্ট নেম কোনটা, অনেকে আবার বুঝতে পারে না ফার্স্ট নেম কোনটা। আচ্ছা, মনে করেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে এখানে আমি মেল দিলাম। আচ্ছা, এখানে ডেট অফ বার্থ দুই হাজার আশেপাশে রাখবেন। আচ্ছা, এই যে এই যে ফুল নেম, ঠিক আছে, এই ফুল নেম এটা আপনি মানে একদম রিয়েল ব্যক্তি যে নামটা, যেহেতু আপনি ভিপিএন ইউজ করছেন সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের আপনি এই যে ইউটিউব, ওই যে ক্রোমে গিয়ে সার্চ দিবেন যে সুইজারল্যান্ড র্যান্ডম নেম, সার্চ দিবেন, দেখবেন যে আপনি এরকম একটা সাইট পাবেন। এখান থেকে আপনি এই সুইজারল্যান্ড ফিমেল বা মেল, এত মেল নিয়েও কাজ করতে পারেন আপনি, যেটা ইচ্ছা, ঠিক আছে, যেটা ইচ্ছা দিয়ে আপনি এখান থেকে এই যে মেলগুলো, এই যে নাম আসছে, এই নামগুলো আপনি এই নামগুলো আপনি কপি করবেন। এখানে আপনি এইটাই কপি করলেন, এই যে আইকন আছে কালো কালারের বক্স, চারকোনা বক্স, এখানে টাচ করবেন, কপি হয়ে যাবে। এই নামগুলো আপনি এই যে ফুল নেমের এখানে পেস্ট করবেন। এই নামটা যেন বুঝতে পারে যে ইনস্টাগ্রামের যে অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে, যারা হচ্ছে মেনটেন করে, তারা যেন বুঝতে পারে যে আপনি অরিজিনালি একজন ব্যক্তি, আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পার্মানেন্টলি ইউজ করতে আসছেন, এটা তাকে বুঝাইতে হবে। এই দেখেন, আমি যে ফার্স্ট নেম দিয়েছিলাম সেটার আন্ডারে কিন্তু একটা ইউজার নেম অলরেডি ওরা সাজেস্ট করছে আমাকে। তো এই ফার্স্ট নেমের সঙ্গেই, প্রোফাইল নেমের সঙ্গেই আপনার ইউজার নেম যেন ম্যাচ থাকে, আর ইউজার নেমটা মনে হয় যে কোনো একটা ব্যক্তির প্রোফাইল পিকচার, প্রোফাইল, এইটা যেন ঠিক থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টগুলো লাস্টিং করবে, অ্যাকাউন্ট টিকে থাকবে, আর কয়েনও বেশি পাবেন, অ্যাকাউন্ট দ্রুত নষ্ট হবে না। আচ্ছা, যদি এই পর্যন্তই। আর যদি কারো কোনো সমস্যা থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, WhatsApp Group Link আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম, টেলিগ্রামে যে গ্রুপ আছে, এখানে আপনাদের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে পার্সোনালি এস এম এস করতে পারেন, গ্রুপে এস এম এস করতে পারেন, ইভেন আমাদের সঙ্গে কাজ করতে চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।